আসসালামু আলাইকুম। আপনারা আমাকে শত শত লোক লিখছেন আমি কেন ভিডিও দিচ্ছি না। আপনারা জানেন আমি ইউটিউবার না, আমি এত টেকনিক্যাল নো how জানি না, আর আমি অন্যান্য চ্যানেলে যেতেও চাচ্ছি না। এর অন্য অনেক কারণ আছে, এগুলো বলতে চাচ্ছি না। জনগণ, লক্ষ লক্ষ জনগণ জেলে গেল, আহত হলো, নিহত হলো, হাজার হাজার রক্ত দিয়ে গণঅভ্যুত্থান করলো, কিন্তু গণঅভ্যুত্থানটা হাইজেক করে ফেললো। হাইজেক হয়েছে। আমি বলবো যে যেহেতু গণঅভ্যুত্থান আল্লাহই করেছেন, আমি 5 বছর আগে বলেছিলাম যে আল্লাহ তাআলা এ হাসিনার পতন করবে, করেছে। 1 ঘন্টা আগেও মানুষ বোঝেনি যে হাসিনা এইভাবে পতন হয়ে যাবে। আল্লাহ করেছেন, বাকিদেরকেও আল্লাহ বসিয়েছেন। আল্লাহর আদেশ ছাড়া কিছুই হয় না। এদেরকে দেখাচ্ছে জনগণকে যে দেখো তোমরা, হাসিনার চেয়েও খারাপ যারা আছে, এই যে আসিফ নজরুল টজরুল যারা আছে, যে ছাত্রগুলো, এরা যে আছে, এরা যে কত খারাপ, এদেরকে দেখানোর জন্য বাঙালি যেন চিনতে পারে। তারপরে আসল একটা রাষ্ট্র নিয়ন্ত্রক আসবে, আল্লাহ পাঠাবেন, এবং সেটাই হবে আসল স্বাধীনতা। কোথায় ভারত আর কোথায় কি, সব ঠিক হয়ে যাবে। তাই আপনাদেরকে বলবো, আমার বক্তব্য শোনার প্রয়োজন নাই। আমি তো রাজনীতিবিদ না, আমি ইউটিউবার না, আমি লিখিত দিয়েছি। এই 10 পাতা অনুযায়ী গণঅভ্যুত্থান হওয়ার কথা হচ্ছিল, এটা হাইজেক করেছে। অতএব কি কি করেনি তারা এবং করছে না, সে অনুযায়ী কাজ হচ্ছে। আমি শুধু ওই ইন্টারনেটে কথা বলি তা নয়, আমার সম্পূর্ণ দেশে ক্ষুদ্র ক্ষুদ্র দলে বিভক্ত করা আছে, ঢাকায় আছে শত শত, তারা কাজ করছে বলেই তো গণঅভ্যুত্থান হয়েছে, জনগণ করেছে। আর অনেকে বলে বিদেশে থেকে আপনি কি করবেন, আসেন। আরে আসবো কোত্থেকে, আমার পাসপোর্ট এখনো তো ব্লক করে আছে, নাম্বার 1। নাম্বার 2, পৃথিবীতে যত রিভলিউশন হয়েছে এবং নবী মহানবীরা যারা করেছেন, তারা বিপদ এলাকায় থেকে করেন নাই, যেহেতু হত্যা করা হবে। আপনারা জানেন আমার লোককে হত্যা করেছে, আমার পুরো ফ্যামিলি ধ্বংস করে দিয়েছে, আমার ভাইদেরকে ধরে নিয়ে আয়না ঘরে রেখেছে, আপনারা সব জানেন। আর আমাকে পেলে তো টুকরো টুকরো করতো। এখানেও লন্ডনেও আমার উপরে আক্রমণ হয়েছে, আল্লাহ টিকিয়ে রেখেছেন। অতএব আসতে হবে এমন কথা না, এসেই তো গণঅভ্যুত্থান হয়েছে, আমেরিকার স্যাংশন এসেছে, হাসিনাকে পালাতে হয়েছে, বাকিটাও হবে, বেশি দূরে নয় ইনশাল্লাহ। তাই আপনারা আমার 10 পাতা পড়ুন এবং সেখানে দেখুন কি বলেছি, সে অনুযায়ী যদি না হয়ে থাকে আমার বলতে হবে কেন, আপনারা সে অনুযায়ী কাজ করবেন। এই 10 পাতা দেওয়া আছে, গত 3-4 বছর ধরে এই ইন্টারনেটে দেওয়া আছে আমার গণ অভ্যুত্থানের ঘোষণা আর শেষের 10 পাতা। সে অনুযায়ী কাজ হয়নি। এই যে কাজ হয়নি তার একটা ছোট্ট প্রমাণ দিচ্ছি।
রাষ্ট্রের স্থিতিশীলতা এবং নিরাপত্তার স্বার্থে আমরা সেই সময় বিদ্যমান যে সংবিধান এবং রাষ্ট্রপতিকে রেখেই আমরা সরকার গঠন করেছিলাম। কিন্তু যদি আমাদের মনে হয় যে এই সেটআপে অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্র পরিচালনার কার্যক্রম ব্যাহত হচ্ছে অথবা জনগণ এই সেটআপে অসন্তুষ্ট, তাহলে এই বিষয়টি নিয়ে আমরা ভাববো এবং পুনর্মূল্যায়ন আমরা করছি।
দ্বিতীয়ত, রাষ্ট্রপতি থাকবেন কি থাকবেন না এই প্রশ্নটি এই মুহূর্তে বাংলাদেশে কোনো আইনি বা সাংবিধানিক প্রশ্ন নয়, এটি একেবারেই একটি রাজনৈতিক সিদ্ধান্ত। ফলে রাজনৈতিক সমঝোতা এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে এ বিষয়ে একটি সিদ্ধান্তে আসা যেতে পারে।
দেশবাসী, আপনারা শুনলেন তো, আমি এদেরকে টোকাই বলেছি। তাদের কতগুলো দালাল আছে, তারা আবার আমাকে চ্যালেঞ্জ করে। টোকাই বললেন, টোকাই বলবো না, এরা কি কথা বললো? অবশ্য এগুলো আসিফ নজরুল বলায়, তার মতো একটা ছেলের ভিডিও আমার দেখানোর কথা না, কিন্তু কত বড় ডেঞ্জারাস কথা বলেছে আপনারা খেয়াল করেছেন? বলছে আমরা গণঅভ্যুত্থানের পরে যে সরকারটা হয়েছে ওটা বর্তমান সরকার প্রেসিডেন্টকে রেখে এবং বর্তমান সংবিধানের অনুযায়ী আমরা রাষ্ট্র গঠন করেছিলাম, আর এখন প্রেসিডেন্ট থাকবে কি থাকবে না এটা সিদ্ধান্ত, রাজনৈতিক সিদ্ধান্ত। কি বলবো, ছোট ছেলে, হয়তো আমার সন্তানের কম বয়স বা বেশি বয়স একটা কিছু হবে, কি বলবো এদেরকে? দেশবাসী, আপনারা মনে করুন এরা ছিল ছাত্রলীগে, আপনারা দেখতে পাচ্ছেন তো এদের বক্তব্য আগে যে ছাত্রলীগের ছিল, এক একজনের কি বক্তব্য বঙ্গবন্ধু এই সেই নিয়ে। আর অনেকে বলছে তারা তো তাদের কালার চেঞ্জ করেছে গণঅভ্যুত্থানের জন্য, আপনার তো ধন্যবাদ দেওয়া উচিত। আরে বেটা, আল্লাহ কিন্তু ফেরাউনকে ক্ষমা করেনি যখন লাস্টে মরার আগে ক্ষমা চেয়েছিল। কেননা কিছু কিছু পাপ আছে তাদেরকে ক্ষমা করা যায় না। ছাত্রলীগ কি করেছে 2008 থেকে এবং হাসিনার মাদার অফ মাফিয়া হাসিনার পতনের আগ পর্যন্ত দেশের মানুষ ভুলে গেছে। লুটপাট, টাকা পয়সা হাইজ্যাক, রেপ, কি বলে আর কি না করেছে, কোপায় মানুষকে মারা, হাসিনা যা চেয়েছে তারাই করেছে গুন্ডা বাহিনী। সেই গুন্ডা বাহিনী হাজার হাজার কোটি টাকা তছরূপ করে এখন আসছে গণঅভ্যুত্থান করতে। কার মাধ্যমে? ভারতীয় রডস, তারপরে ব্রিগেডিয়ার সাখাওয়াত গমচোর, তারপরে হলো নাম কি আসিফ নজরুল। এইসব লোকগুলা সব সরকারের আমলে ভিআইপির মতো থাকে। কেন জানেন? কোনো সরকার তাদের টাচ করতে পারে না, because তারা হলো ভারতীয় রডসের সম্পদ, দে রিমেন সেফ। এবং তারা পদত্যাগের কথা বলে শুরু করেছে। অন্যান্য রাজনীতি দলও পদত্যাগ বলেছে, কেউ গণ অভ্যুত্থান আর হাসিনার উৎখাতের কথা বলেনি আমাদের দেশ মুক্তি বিপ্লব ব্যতীত, যেটা আমাদের লিখিত ঘোষণায় দেওয়া আছে। অনেকে বলতে চাচ্ছে আমরা 31 দফা লিখিত দিয়েছি, যেহেতু আমি লিখিতর কথা বলছি, কোনো রাজনীতিবিদ তো ফাফরে পড়ে গেছে যে আল্লাহ আসলে হাসিনাকে পতন করবে ভাবতে পারেনি। তারা এখন বলতেছে আমরা লিখিত দিয়েছি 31 দফা, অন্যান্য ওরা বলছে না, আমি তো লিখিত দিয়েছি গণঅভ্যুত্থানের, আর আপনারা 31 দফা দিয়েছেন। সরকারে গেলে কি করবেন? সরকারে যাওয়ার পথ কোথায়? দালালি ছাড়া। জীবনে গণঅভ্যুত্থানের কথা বলেননি, এখন ইলেকশনের কথা বলছেন। আরে যে ছাত্র টোকাই, ছাত্রলীগের যে ভয়ঙ্কর চেহারা দেশের মানুষ দেখেছে, তারা কি ফিরে এসেছে?
তাদের পাপ আল্লাহ জীবনও মাফ করবে না। ওই ধরনের রাহাজানি, চুরি, ডাকাতি, দেশকে ধ্বংস করা, হ্যাঁ, বিদেশের সাথে দালালি করা, এসব আল্লাহ মাফ করে না, এটা নাই কোরআনে। অতএব এরা আসছে কিভাবে আপনি দেখেন, এই যে সংবিধানটা এখানে আছে, স্পষ্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন হাসিনা সাতের এই যে সংবিধান যেটা লেটেস্ট, আমার কাছে লেটেস্টটা নাই, এটা 2016। তারপরে এখানে আপনার সাতের ক, সে সাতের খ, ক খ অ্যাড করেছে। কতে কি আছে? কেউ যদি রাষ্ট্রদ্রোহী করে সরকারকে ফেলে দেয় বা সামরিক অভ্যুত্থান ইত্যাদি, তাদের ক্যাপিটাল পানিশমেন্ট হবে। কথা বুঝেন? তারপরে লেখা আছে সাতের খতে অমুক অমুক জিনিস চেঞ্জ করা যাবে না। ওরা পড়ে না তো, এগুলো সব চোর বাটপার, ছাত্রলীগে ছিল, চোরি বাটপারি করেছে। ভারত বলছে তোমরা নেতৃত্ব নাও। নেতৃত্বটা কিভাবে নিল? যারা আসলে আমার সমন্বয়ক, যারা আমাদের দেশ মুক্তি বিপ্লবের সমন্বয়ক, যারা যারা জীবন দিয়েছে, তারা রাস্তায় ছিল। আর তাদের নেতৃত্ব দেশের জনগণকে দেখালো কিভাবে? আসিফ নজরুল বারে বারে আসছে টিভিতে, এবং তা আসিফ নজরুলের আর অনেক কিছু আছে, একটা একে দেখতে কি বলবো, এও কিন্তু হিন্দুত্বার হিন্দুর ফ্যামিলিতে জন্ম, এ মুসলমান কখনো হতে পারে না। ও হিন্দুত্বার হিন্দু, এমনকি হিন্দুও হতে পারে না। আমাদের যে হিন্দুরা আছেন, হিন্দুইজম যাকে বলা হয়, সেটাও না, এগুলো হিন্দুত্বার হিন্দু, এগুলো সন্ত্রাসী, মোদির সন্ত্রাসী, ভারতীয় হিন্দুত্বার হিন্দুর সন্ত্রাসী। তার মাধ্যমে এই ছাত্রগুলাকে দিয়ে ডিবি অফিসে খাবার দাবার করলো, ডিনার করলো, পুরা দেশকে জানালো, টিভিতে দেখালো যে এরাই নেতা। চিন্তা করেন, মানুষ মরছে রাস্তায়, তারা ডিনার করছে, নেতৃত্বটা দেওয়ার জন্য, দেখানোর জন্য বাংলাদেশকে। এই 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 টোকাইগুলাকে দিয়ে করেছে। এখন ঠিক শেখ মুজিব যে কাজটা করেছিল, ক্ষমতায় এসে একটা ছাত্রদলকে সে মানে একটা স্টুডেন্ট গ্রুপকে শক্তিশালী করেছিল, কার নেতৃত্বে? তারই ভাগনা শেখ শেখ কি যেন, শেখ মনির মাধ্যমে। এবং আপনাদের জানা আছে মুজিববাদ হয়েছিল, সে মুজিববাদের সাথে বিদ্রোহ করে জাসদের রব টপ কি করলো, জাসদ করলো। জাসদও কিন্তু ভারতের সৃষ্টি, যাতে করে শেখ মুজিবকে প্রেসারে রাখা যায়। অতএব শেখ মুজিব মরল। এবং এখন কি করছে এই সরকার এসে ছাত্রদেরকে দিয়ে, ওই যে কি হাসনাত ফাসনাত আছে না, জার্সিস ফার্সিস কি নাম, এদেরকে দিয়ে এখন ই করছে, কি বলে, আর একটা ছাত্র সংগঠন করছে। Just imagine, just imagine. আরো কথা আছে, আমি দেখতে পেলাম যে এই সংবিধানে 145-এর ক 2011 যেটা করেছে, যেটাকে 15 অ্যামেন্ডমেন্ট করেছে মাদার অফ মাফিয়া শেখ হাসিনা, 145-এর ক বিদেশি চুক্তি কেউ জানবে না, বাংলাদেশের লোকও জানবে না। হাসিনা যেটা করে আসবে ভারতের সাথে সেটাই, এটা পৃথিবীর ইতিহাসে নাই। এমনকি অসভ্য যখন ছিল যা পৃথিবী, তখন এরকম করেনি।
সেটাও বাতিল হয় নাই। আমার 10 পাতায় স্পষ্ট লেখা আছে, গণ অভ্যুত্থান হওয়ার সাথে সাথে ওই সরকার, পরাজিত সরকার, তার পার্লামেন্ট, তার মন্ত্রী পরিষদ, তার যত কমিশন এবং সংবিধান বাতিল হয়ে যায়। সেই বাতিল অনুযায়ী তো সব চুক্তি বাতিল হয়ে যাবে। মানুষ গণ অভ্যুত্থানের শেষের দিকে রক্ত দিতে আসছে কেন? সবচেয়ে বেশি যেটা হয়েছে, আমি 5 বছর আগের থেকে যখন শুরু করেছি গণ অভ্যুত্থান বলা, ওই যে চোর আজিজ, সেনাপ্রধান আজিজের সাথে কথোপকথন ফাঁস হওয়ার পর থেকে, তারপরে আমেরিকার স্যাংশন ট্যাংশন আসলো, ওই আমার ঘটনাগুলোই রেফার করেছে আমেরিকার সিনেটের চিঠিতে। এবং তখন থেকে মানুষ গণ অভ্যুত্থানে বারে বারে আসছে। আমি অনেকবার এ নিয়ে গণ অভ্যুত্থানের লোক জড়ো করেছি। আমি ইন্টারনেটে কথা বলার লোক না, আমার গ্রুপে গ্রুপে কাজ করছে, এখনো এখনো হবে ইনশাল্লাহ। তো ওরা কি করেছে, এই জিনিসটা করেছে যে চুক্তি, হাসিনা চুক্তি করলো ভারতের সাথে, রেল লাইন টেল লাইন দিয়ে আসলো। মানুষ তখন শতভাগ চিন্তা করলো আর সম্ভব না, দেশ রক্ষা করতে হবে। এখন আমি বর্তমান সরকারকে বলছি, ডক্টর ইউনূস, বিশেষ করে আপনি যেদিন ক্ষমতা গ্রহণ করলেন, আপনি দেখুন ভিডিওতে আমি বলেছিলাম যে আপনার চারপাশে সব সাপের ফনা, আপনি সাপের ফনা না ফেললে এরা ছোবল দিবে। আপনার সামনে ঘটনা ঘটছে, সব ব্যবসায়ীদেরকে 2 মাস 2.5 মাস ঢাকায় থাকলো, তাদের কাছ থেকে টাকা সংগ্রহ করলো। আমি তখনও ঘোষণা দিয়েছিলাম এই টাকা একটা আলাদা ফান্ড করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে, আমাদের অর্থনীতি ফিরিয়ে আনতে হবে। প্রায় 8 থেকে 9 কোটি লোক এখনো প্রায় না খেয়ে থাকে, আপনি কিছুই করেননি। তারা যখন টাকা পয়সা গুছিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন সাবের হোসেন চৌধুরীকে অ্যারেস্ট করেছে, তারপরের দিন ছেড়ে দিয়েছে। সাবের হোসেন চৌধুরী হলো 21শে আগস্টের যে ভারতীয় রসরা করেছে সেটার একমাত্র সমন্বয়ক সে তাকে ছেড়ে দিয়েছে, because তার কাছে বিলিয়ন বিলিয়ন ডলার আছে। এবং তারপরে কি হলো, এই যে একটা দেখতে যে ঈশান ফরিং এর মতো ওই যে পররাষ্ট্র উপদেষ্টা, সে এসেই বলল ভারতের সাথে আমাদের সম্পর্ক, দিল্লির সাথে সম্পর্ক ভালো থাকতে হবে। আর কি ঘটনা ঘটলো, এক মাস উপদেষ্টার চাকরি না করেই সে আমেরিকা চলে গেছে, মেয়ের নাকি বাচ্চা হবে। চিন্তা করে দেখুন আমাদের আইন কি, সরকারি আইন হোক আর বেসরকারি আইন হোক, কেউ যদি চাকরি নেয় নতুন করে কমপক্ষে 1 বছর চাকরি করতে হবে, তারপরে তার ছুটি হবে। আর উনি উপদেষ্টা ছিলেন, আগে সচিব ছিলেন না কি বাটপার ছিলেন সেটা পরের কথা। এই সরকার শুরু হওয়ার এক মাসের মাথায়, এক বছর হয়নি, এক মাসের মাথায় সে এক মাসের ছুটিতে চলে গেছে। কেন গেছে জানেন? ওই মেয়ের বাচ্চা হবে, এগুলো ভুয়া কথা। এই গ্রুপটা যে কন্ট্রাক্ট করে আসছে যে এত হাজার কোটি টাকা দিতে হবে 2 মাসের মধ্যে, তোমাদের ক্ষমতায় বসাবো, তো কি করলো, ব্যবসায়ীদের থেকে টাকা সংগ্রহ করলো। এই যে র্যাট, আমি একে জেনারেল ওয়াকার বলতে চাই না, র্যাট একটা শয়তান, এই শয়তান ওয়াকার আমেরিকা গেল, যেখানে যেখানে দেওয়ার কথা মাল অর্থ সাপ্লাই হয়ে গেল। তারপরে আরেকজন উপদেষ্টা, দুই উপদেষ্টা গেল হলো সুইজারল্যান্ডে। সুইজারল্যান্ডে আমরা জানি কি আছে, কি ব্যাংক আছে, নিশ্চিত ব্যাংক, যেখানে হাসিনার থেকে শুরু করে সবাই টাকা গেছে। সেখানে যে আবার একটা নাটক করলো, আওয়ামী লীগের লোক তাকে অ্যাটাক করেছে, এগুলো দেখিয়েছে যে আমি আওয়ামী লীগের না। এগুলো সব ভুয়া। মানে এরা মনে করে কি বাঙালিরা এখনো আগের মতো বোকা আছে। হারামখোর আসিফ নজরুল, তোমাকে খাবলানো হবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। তারপরে 2 মাস পরে এখন অর্ডার দিচ্ছে যে অমুক অমুক দেশের বাইরে যেতে পারবে না, পাসপোর্ট সিজ করা হলো ইত্যাদি ইত্যাদি। তারা চলে গেছে, তারপরে অর্ডার দিচ্ছে, কেন টাকা সংগ্রহ হয়ে গেছে, তারা ক্ষমতায় বসেছে, এত হাজার কোটি টাকা দিতে হবে, দেওয়া হয়ে গেছে। ভারতীয় রডসের কিছু বাটপার আছে বিদেশ থেকে কথা বলে। আপনাদের একটা কথা বলে দিই, আপনারা ভারতীয় যত চ্যানেল আছে, শুধু চ্যানেল না, ইউটিউবার যত যারা কথা বলে ভারতীয় যে ইউটিউব বা ফেসবুক, এগুলো ব্লক করে দিন। আপনারা হয়তো জানেন না, আমার ফেসবুক কিন্তু হাসিনার আমলেও ব্লক হতো, হাসিনার আমলেও স্লো হতো, আমার ইউটিউব তো চলেনি বললেই চলে, এখন চালানোর চেষ্টা করছি, হচ্ছে। এটাও স্লো করছে, কে করছে? ভারত এবং আমাদের বিটিআরসি, ওই একই সিস্টেম আছে, তারা এটা করছে। অতএব আমারটা হোক, আমার কথা কিন্তু কোটি কোটি মানুষের কাছে আল্লাহ পৌঁছিয়ে দেয়। কিভাবে দেয় এটা আল্লাহ জানে আর আমরা জানি ইনশাল্লাহ। কিন্তু আপনারা এটা মনে রাখুন, প্রায় 2 থেকে 3 কোটি ভারতীয় রডসের হিন্দুত্বার হিন্দু যারা ভারতের, তারা কিন্তু মুসলমান নামে আমাদের সাবস্ক্রাইবার হয়, আপনার আমার সবার। এবং বিদেশ থেকে 2-4 জন কথা বলে যে বেশি একই নাম একই না কি কথা বলে, যাতে আপনারা খুব প্রফুল্লিত হন, মনে যে তার খুব ভিউ আছে। এসব সব ভিউ হলো ভারতীয় রডসের, আর ভারতের রডসের যে হিন্দুত্বার হিন্দু তাদের মুসলমান নামে, আর তারাই আবার আমাদেরটা স্লো করে, শত শত আপনার ই দেয়, কি বলে ওটাকে, স্ট্রাইক করে, সামথিং লাইক that, হ্যাঁ, রিপোর্ট করে, তাতে কিছু আসে যায় না। আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা চিনতে হবে, বাঙালি আজকে মুনাফেক বেশি, যারা মানে শহর টহরে থাকে, সব মিলিয়ে 10 লক্ষ লোক যারা মুনাফেকের মতো রাজনীতি দলের নেতা থেকে শুরু করে যারা ভারতের কাছে আটকা, তারা কিন্তু ভারতের বিরুদ্ধেও কথা বলে, নাহলে জনগণ তাদের কথা বলবে শুনবে কেন? কিন্তু কাজটা করে ভারতীয় রহস্যের হয়ে। আপনাদের একটা কথা জানিয়ে দিই, এখন বলছে যে ভারত নাকি সৈন্যবাহিনী চারিদিকে আনতেছে। আপনারা লিখে রাখুন, আমি এর আগেও বলেছি, ভারতের ইতিহাসে কোন যুদ্ধ করে জয়ী হয়েছে এমন ইতিহাস নেই। ৭১-এর যে ওরা বলে বাংলাদেশকে সাহায্য করেছে, ভুয়া। ওদের এই অফিসাররা লিখেছে, জেনারেলরা লিখেছে, আমাদের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে। তারা ১৩ দিনের মাথায় আসছে যাতে গুন্ডা মুজিবকে বসানো যায়। They did not fight any war.
রাশিয়া হেল্প করেছিল। তখন তো আমাদের মিডিয়া ছিল না, ভারত এবং তার বন্ধু বান্ধবরা যেই মিডিয়া ব্যবহারে বলতো সেটাই। যেমন মীরজাফরের নামটা কারা ছড়িয়েছে তখন? ভারতীয় হিন্দুত্বের হিন্দুরা। কেন? তখন তাদের কাছে মিডিয়া, ব্রিটিশ কলোনিয়াল রুলারদের কাছে মিডিয়া, তারা ছড়িয়ে দিল। করেছে তো হিন্দুত্বের হিন্দুরা। ব্রিটিশদের সাথে তাদের সম্পর্ক এখনো ভালো, because এটা একটা চ্যানেল। তা আপনাদের বুঝতে হবে যে আমরা, আল্লাহ বলেছে শয়তান অনেক চালাক, শয়তান এত চালাক যে তুমি বুঝতে পারবে না। আপনারা তো জানেন পৃথিবীর সৃষ্টি তো হয়েছে শয়তানের চালাকিতে। হযরত আদম আলাইহিস সালাম ভুলেই গেছেন আল্লাহর আদেশ যে ওই মেওয়া ফলটা খাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না। শয়তান এত চালাক যে তাকে বাধ্য করেছে মেওয়া ফলের কাছে যায়, তারপরে পৃথিবীর সৃষ্টি হলো। অর্থাৎ শয়তানের জয় দিয়ে পৃথিবীর সৃষ্টি শুরু হয়েছে। এই শয়তানের শয়তানি থেকে বাঁচার জন্য একমাত্র উপায় আল্লাহ বলেছেন কোরআনে, তোমরা তোমাদের উদ্দেশ্যে একদম অটল থাকো, তাহলে শয়তান জয়ী হতে পারবে না। হয়নি, আমাদের হত্যা করার চেষ্টা করেছে, পেরেছে? আপনারা নিশ্চিত থাকুন এখন যারা আছে তাদেরও থাকবে না। এই যে টোকাই, ছাত্রলীগের টোকাইরা ভারতের মাধ্যমে, আসিফের মাধ্যমে, সাখাওয়াতের মাধ্যমে, রেড ওয়াকারের মাধ্যমে যে আসছে, এখন ওয়াকারের মাধ্যমে সব চলছে কিন্তু, মানে ভারত চালাচ্ছে। আমি জানি না ডক্টর ইউনূস কেন অ্যাকশন নিতে পারছেন না। অ্যাটলিস্ট রিভলভ করে পদত্যাগ করলেও জনগণ, আমি আপনাকে এর আগেও বলেছি 18 কোটি আপনার সাথে থাকবে। এই সাপগুলোকে আপনি সরান আপনার কাছ থেকে, এই বিষধর সর্পগুলো সরান ডক্টর ইউনূস, নাহলে আপনার সারা জীবনের যে ইজ্জত কামাই করেছেন তাও থাকবে না। আপনি মাঝে মধ্যে যে স্টেটমেন্ট দিচ্ছেন এগুলো আশ্চর্য করে দিচ্ছে মানুষকে যে আপনি এই ধরনের কথাবার্তা বলেন কি করে। You have to do it, তারপরে তো বলবেন। এ কি বলছে? বর্তমান সংবিধানের আড়ালে বা আমরা এই সরকার করেছি। যদি তাই করে থাকিস তাহলে তো তোরা নাই এই সংবিধান অনুযায়ী, বর্তমান সংবিধান অনুযায়ী। এখানে বলা আছে যে রাষ্ট্রদ্রোহিতার মামলায় তোরা ফেসে যাবি। আর চুক্তি যে করেছে আদানির সাথে আপনারা কোর্টে যাচ্ছেন কেন? সংবিধান ক্যান্সেল হওয়া মানে সব চুক্তি বাতিল ভারতের সাথে, এবং মানুষ গণ অভ্যুত্থান করেছেই হলো হাসিনার এইসব অবৈধ চুক্তির জন্য। আর তোমরা আবার কি করেছে, ছাত্রলীগকে বাতিল করেছে। ভেবে দেখুন, আপনারা যদি সেই গ্যাজেটটা দেখেন ওখানে কি লেখা আছে, গণ অভ্যুত্থান লেখা নাই, এখন নতুন কথা বলতেছে বৈষম্য বিরোধী আন্দোলনের যে সফলতা সেটা। আরে হারামখোররা, বৈষম্য বিরোধী আন্দোলন তো প্রথম থেকে শুরু করলি, সাকসেসফুল হচ্ছে না, তারপরে বলা শুরু করলি সমন্বয়ক, যেটা আমি দিয়েছি 10 পাতায়, ভারতীয়রা তোদেরকে বলালো, জানে যে আমার কথাই মানুষ আসবে আমার কথাগুলো বললে।
এবং মানুষ আসলো। এবং আমি অনেকের যাদের ফ্যামিলি মারা গেছে ইতিমধ্যে আপনাদের দেখিয়েছি, যাদের আহত হয়েছে তাদের এখনো কেউ দেখছে না। আমি পারলে আস্তে আস্তে সব দেখাবো সময় পেলে। আমি অনেকে রেকর্ড করেছি, আছে আমার কাছে। চোখ হারিয়েছে, পা হারিয়েছে, সন্তান হারিয়েছে, তাদের কিছু দেখা হয়নি। আর তোমরা ভারতের কথা এ টোকাইগুলো এই কথা বলছে যে, আর একটা কথা বলি যে এই যে সংবিধানের আড়ালে তারা সরকার করেছে, এই সংবিধান অনুযায়ী তো তাদের বিপদে পড়তে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, তারা বলছে পদত্যাগ। তার মানে ভারত যেটা বলিয়েছে অন্যান্য রাজনৈতিক দলকে বলিয়েছে, কিন্তু আমরা বলেছি উৎখাত। উৎখাতই হয়েছে, তোমরা সেটা হাইজেক করেছো। এখন দেশবাসীকে একটা উদাহরণ দিই, তারা যদি সত্যি সত্যি গণঅভ্যুত্থান সফল করে থাকতো, আজকে তারা সরকারে আছে। ভেবে দেখুন, সরকার অর্ডার দিলেই কিন্তু চুপ্পুর চলে যাওয়ার কথা, যদি সরকার সে শক্তিশালী হয়। মানুষ গণঅভ্যুত্থান করে ভারতীয়রা তাদের আর্মি দিয়ে লোক হত্যা করলো, যে আর্মির একটা ব্যাটালিয়ন হাসিনার সাথে থাকতো, যেটা আপনাদের আগেও বলেছি। আর ওয়াকার তখন চুপ করেছিল, তখন আমাদের আর্মিকে চুপ করিয়ে রেখেছে। বারে বারে আর্মির লোক বলছে স্যার আমাদের জনগণকে মারতেছে, ওয়াকার সাহেব ঠিক আছে গণঅভ্যুত্থানের সফল হওয়ার আগে আমাদেরকে গুলি করতে দেয়নি, আমরা করি নাই, কিন্তু এখন আমাদের মানুষকে মারছে, উনি চুপ করে আছে। এটার জন্য ওয়াকারকেও ফেস করতে হবে। প্রশ্ন হচ্ছে চুপ্পুর বাড়ির দিকে গেল না, সবাই গেল হাসিনার বাড়ির দিকে। আমি কিন্তু 5 তারিখ 5 আগস্টের রাত্রের থেকে বলছিলাম 2:30টার দিকে যে গণ অভ্যুত্থান হাইজেক হয়ে গেছে, আপনারা মাঠ ছাড়বেন না। কিন্তু ওয়াকার আর আসিফ নজরুল আর টোকাইগুলা মিলে জনগণকে বলবো সব ঠিক হয়ে গেছে, আর দেখিয়ে দিল হাসিনার পতন হয়ে গেছে, হাসিনার বাড়িঘর লুট হয়ে গেছে, মানুষ মনে করছে গণ অভ্যুত্থান সফল হয়ে গেছে, এটা বোঝে নাই, সাধারণ মানুষ চলে গেছে। আমি বারে বারে বলছিলাম মাঠ ছাড়বেন না, চলে গেছে। আর এদিকে চুপ্পু রয়ে গেল, অর্থাৎ কনস্টিটিউশনাল একটা বাইন্ডিং। এই টোকাই ছাত্রটা কি বলল যে এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত। এই হারামখোর, রাজনীতি যদি থেকে থাকবে তাহলে গণঅভ্যুত্থান হবে কেন? তোরা তো প্রথম দিকে গণ অভ্যুত্থানের সমন্বয় কি বলেছিস? ডক্টর ইউনূস এসে এয়ারপোর্টে বলল, তার বক্তব্য বলল ছাত্র জনতার গণ অভ্যুত্থান। এখন ওগুলা বাদ দিয়ে এখন বলছে বৈষম্য বিরোধী আন্দোলন, এবং যে গ্যাজেটটা করেছে ছাত্রলীগকে যে বাতিল করলো, এটাও তো বেআইনি। কেন? ছাত্রলীগ বা কোনো লীগ বা কোনো পার্টি থাকবে কিনা জনগণ সিদ্ধান্ত নিবে রেফারেন্ডামের মাধ্যমে যখন সংবিধান হবে। আমার ছাত্র, আমার সন্তান যে ছাত্রলীগ করবে না ছাত্র দল করবে না ছাত্র ইউনিয়ন করবে, সেটা আমি আমার সন্তানকে পাঠাচ্ছি ইউনিভার্সিটিতে। আমি বলবো আমার ছেলে লেখাপড়া করবে না কোনো রাজনীতি করবে ইউনিভার্সিটিতে, সেটা রেফারেন্ডামের মাধ্যমে মা বাপ থেকে জানবি। শুধু ছাত্রলীগ কেন, কোন ছাত্র রাজনীতি থাকবে কিনা তা মা বাপরা বলবে, জনগণ বলবে, তোরা কে? আবার সেখানে গ্যাজেট করেছে বৈষম্য বিরোধী আন্দোলন লিখেছে, আর কোনো অভ্যুত্থান লেখে না। কেন? চক্করে পড়ে গেছে তো, যে সংবিধানও থাকছে আবার তারা সবকিছু বাতিলও করতে পারছে না। আর বলছে চুপ্পুকে পারলাম না, পারলই তো না। আপনারা দেখেছেন তারা যখন চুপ্পুর বাসা ঘেরাও করতে গেছে, গণঅভ্যুত্থানের মতো লোক তাদের পিছনে ছিল না। যারা গেছে ওই যে ভারতীয় 26 লক্ষ, যেটা আমি বলেছিলাম প্রথম কাজ আমার 10 পাতায়, ভারতীয় 26 লক্ষ ভারতীয় রসদেরকে তাড়াতে হবে আগে। এই কাটা দেশের মধ্যে রেখে আপনার ড্রয়িং, আপনার বাসায় বিষধর সাপ রেখে আপনি বাসায় ঘুমাবেন কি করে? সে বিষধর সাপগুলো যদি আমরা না তাড়াই, আমরা কি করব? এই ভারতীয় যে রসের লোকরা যেটা বস্তিতে পালে তারা ঢাকায়, তাদেরকে নিয়ে গেছে চুপ্পুর বাসা ঘেরাও করতে। আর গণ অভ্যুত্থানে ছিল তার চেয়ে হাজার হাজার গুণ বেশি মানুষ। তার মানে কি চুপ্পুকে তারা ফেলতে পারলো না ক্ষমতায় থেকেও? যে ক্ষমতায় থেকে চুপ্পুকে ফেলতে পারেনি, তারা কি হাসিনাকে ফেলেছে? গণ অভ্যুত্থান তারা করেছে? আপনারা খেয়াল করে দেখুন, ওই শেখ মুজিবের মতো মুজিববাদ রাখছে, আবার ক্ষমতায় আছে একদল, আর কতগুলো ছাত্র বাইরে রেখেছে, আবার কি একটা মুজিববাদের মতো আর একটা ই করছে, মানে ছাত্রদের সংগঠন করছে। এবং কি করছে যে জার্সিস ফার্সিস যেগুলো বদমাশ ছাত্র খুনি ছিল, লুটপাট করতো, তারা এখন সরকারি খরচে এবং সরকারের স্টাফ টিওনো এবং ডিসিটিসিরা তাদের মিটিংয়ে থাকে কোন অধিকারে? অতএব দেশবাসী এজন্য ফ্রাস্ট্রেটেড হওয়ার কিছু নেই। তারা বলছে এটা রাজনৈতিক সিদ্ধান্ত হবে এবং গণঅভ্যুত্থানের পরপরই সবাই প্রেসিডেন্টের বাসায় চলে গেছে সব রাজনীতিক নেতারা, যারা জীবনে গণঅভ্যুত্থানের কথা বলেনি। এই ভারতীয় রাষ্ট্রের কন্ট্রোলে যতদিন রাজনৈতিক নেতারা থাকবে, বা দেশের লোক বুঝে গেছে যে সব নেতাগুলো বাটপার, আমরা গণঅভ্যুত্থান করব, আমাদের সংবিধান করব, এবং ওইটাই নেতা, শহীদ খানও নেতা না, আমি লিখেছি 10 পাতায়, ওইটাই নেতা হবে, ওইভাবেই রাষ্ট্র চলবে এবং তাই হবে অতি সত্বর। আপনারা মাঠ ধরে রাখুন, গ্রুপে গ্রুপে আছো, আপনারা যেভাবে আছেন প্রস্তুত থাকুন, এদেরকে চরম শিক্ষা দেওয়া হবে ইনশাআল্লাহ। দেশ সম্পূর্ণ মুক্ত হবে। আর ভারতে সেই ক্ষমতা নাই আক্রমণ করার, ভারত নিজেরই অবস্থা খারাপ। এই 7টা যে সেভেন সিস্টার বলি আমরা, এটাই টিকবে কিনা সন্দেহ আছে, because হত্যাকাণ্ড ঘটিয়ে মোদির মতো অশিক্ষিত প্রধানমন্ত্রী আজকে ভারতকে বিপদগ্রস্ত করেছে। এ ভারতীয় রস যারা হিন্দুও না, আর আমাদের দেশের সনাতন ধর্মদের লোকদের নিয়ে পৃথিবীতে মনে হয় সবচেয়ে বেশি অসাম্প্রদায়িক একটা দেশ সেটা বাংলাদেশ। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান শত শত বছর যাবৎ আরামে আছে। যত গন্ডগোল করিয়েছে, হত্যাকাণ্ড, মিছিল, এই যে কি চুম্ময় টুম্ময় আছে যে, এগুলো সব ভারতীয় রসরা করে। একটা ছোট্ট হিসাব, ভারতীয় রসরা যে আমাদের প্রায় 42টা নদীতে বাঁধ দিয়েছে, এবং এই বাঁধের ফলে খরার সময় খরা, বন্যার সময় বন্যা। এই বন্যাটা যখন হয়, খরাটা যখন হয়, ভারতীয় রস মোদি, তখন কি শুধু মুসলমানরাই ক্ষতিগ্রস্ত হয়? হাজার হাজার হিন্দু পরিবার, হাজার হাজার বৌদ্ধ, খ্রিস্টান এবং মুসলিম পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে। হত্যা তো তোরাই করছিস, মন্দিরে আক্রমণ তোরাই করছিস।
ইসকন শুনেছি ধর্মীয় একটা প্রতিষ্ঠান, যদি তারা সন্ত্রাস করে থাকে অবশ্যই বাতিল হবে এই ইসকন বাংলাদেশে। অনেক দেশে বাতিল আছে, অনেক মুসলমান ইসলামের নামে অনেক সন্ত্রাসী দল হয়েছে না দেশে বিদেশে, বাতিল হয় নাই? ধর্মের নামে সন্ত্রাসী করবে তারা থাকতে পারবে না, এবং আইনের মাধ্যমেই হবে। আমি সন্ত্রাস দেখতে চাই না। দেশবাসী আপনারা নিশ্চিন্ত থাকুন, ভারতের হামকি ধামকি বহুত হয়েছে, ওই সাহস তাদের নাই। নিজেদেরই নিচে নিজেদের দেশের নারীরা, হাজার হাজার নারী প্রতিদিন অত্যাচারিত হচ্ছে, লক্ষ লক্ষ কোটি মানুষ, 50% মানুষ না খেয়ে রাত্রে বিছানায় যায়, সুইসাইড করে লক্ষ লক্ষ মানুষ, তারা আবার আমাদের নিয়ন্ত্রণ করতে আসবে। ভারতের সেনাবাহিনীতে অনেক আর্মি স্মার্ট অফিসাররা আছে, এসব ফাইজলামি, মোদির ফাইজলামি শুনবে না। আর যদি আসেও বাংলাদেশের 18 কোটি মানুষ, এবং অকারকে বলে দিচ্ছি, তুমি যদি এখনো মানুষ না হও, জনতার পক্ষে কাজ না করো, আর্মি কিন্তু তোমাকে ছাড়বে না। আমি শুধু এতটুকু সাবধান করে দিলাম। তুমি একা আর্মি না, আর্মির 2 লক্ষ লোক আছে, মনে রেখো। এখন শফিউদ্দিন ঢাকায় আরামে আছে, আজিজও মনে হয় আছে, আর আকিবি আর এক বাটপার ইকবাল করিম ভুইয়া চোর, সেও আছে। এইসব পাকিও না, ধ্বংস হয়ে যাবে। শফিউদ্দিন ঠিকই সেফলি আবার বাংলাদেশে ফেরত আসছে, হাজার হাজার কোটি টাকা বানিয়েছে। আর একটা লিস্ট বাড়িয়ে বের করেছে তারা, অনেক জেনারেলের নাম, অফিসারের নাম দিয়েছে দুর্নীতির, অথচ বড় বড় দুর্নীতিবাজ, ব্যাংক লুট করেছে যারা, তারা সই সালামতে আছে। হাসিনা সব গুন্ডা বদমাশগুলো টাকা পয়সা অস্ত্র নিয়ে সমাজে আছে, চুপচাপ বসে আছে, একটা সবল দিবে বা ইলেকশন হলে ইলেকশন কাজ করবে, অথচ গণ অভ্যুত্থানের সময় সবাইকে পাকড়াও করার কথা। তো এই যে একটা ডেঞ্জারাস সিচুয়েশন সৃষ্টি হয়েছে, এতে লাভ নেই, জনগণকে আর বিপদগ্রস্ত করা যাবে না। গণ অভ্যুত্থান যখন একবার হয়েছে, একবার যখন গণ অভ্যুত্থানের উৎখাতের স্বাদ জনগণ পেয়েছে, এটা আবার হবে। তৃতীয় মুক্তিযুদ্ধ অতি সত্বর সফল হতে যাচ্ছে, আর মহান আল্লাহ তাআলা আমাদের সাথে আছে। কিসের মোদি ফোদি, we don't care, আমরা কেয়ার করিনি বলে হাসিনা চলে যেতে হয়েছে। অতএব আমি বলবো, এই যে শফিউদ্দিন আবার আরামে ফেরত আসছে, ইকবাল করিম ভুইয়া চোর একটা বাটপার, তারাও এখনো পাকাইতেছে, আর ভারতও রেডি করে রাখছে। এটার পরে আবার আর একটা সেট নিয়ে আসবে, উপদেষ্টা সেট, তারপরে আর একটা এই ধরনের, কিন্তু অত খেলা আর হবে না। ভারতকে বলে দিচ্ছি, ভারতের জনগণকে বলছি, ভারতের রাজনীতিবিদদের বলছি, আপনাদের এই মোদির ভারতীয় রস ঠেকান। আপনারা ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আরো ক্ষতিগ্রস্ত হবেন। আপনারা আমাদের হিন্দু ভাইদের নিয়ে কথা বলছেন, গত সপ্তাহে আপনাদের একটা মেলা হয়েছে, ওখানে সাইনবোর্ড দিয়েছেন মুসলিমদের প্রবেশ করা নিষিদ্ধ, কয়েকজন মুসলমান গিয়েছিল, পিটিয়ে তাড়িয়ে দিয়েছেন। মুসলিমদের ভারী ঘর আপনারা ভেঙে দিচ্ছেন, আপনারা আবার ধর্মের কথা বলেন, ধর্ম নিরপেক্ষতার কথা বলেন।
ভারতীয় জনগণকে আবার বলবো, আপনারা এই মোদি টাইপ ভারতীয় রস ঠেকান। ক্ষতিগ্রস্ত হয়েছেন, নাহলে আরো বেশি ক্ষতিগ্রস্ত হবেন। আপনাদের সাথে বন্ধুত্ব থাকবে ডিপ্লোম্যাটিক চ্যানেলে, গুন্ডা বদমাশ আদানি ফাদানি দিয়ে নয়। ওই যে আমি বলছিলাম অনেক জেনারেল অফিসারদের নাম বের হয়েছে যে তারা দুর্নীতি করেছে। হ্যাঁ, এর মধ্যে অনেকের দুর্নীতির নাম ঠিক আছে, তারেক সিদ্দিক, আইকিবি নাম ইকবাল করিম ভুইয়া, শফিউদ্দিন, আজিজ, মবিন, বেলাল, এদের নাম ঠিক আছে। কিন্তু অনেকের নাম দেওয়া হয়েছে, আমি তাদের ব্যক্তিগতভাবে চিনি, ওরা অত্যন্ত সৎ। আর্মিকে ধ্বংস করার জন্য আর্মির বিরুদ্ধে লেগেছে এই লিস্টগুলো বের করে সব ভারতীয় রসরা, যাতে আমাদের টার্গেটই হচ্ছে এই যে 57 জন অফিসারকে যে হত্যা করেছে বিডিআরের, তাদেরকে হত্যা করেছে। ভারত চায় সবসময় ভারতীয় রসরা বাংলাদেশের আর্মি ধ্বংস করে দেওয়া, রাজনৈতিক সিস্টেম ধ্বংস করে দিয়েছে অলরেডি। তারা 53 বছর ধরে সকল রাজনৈতিক নেতাদেরকে নিয়ন্ত্রণ করেছে হানি ট্র্যাপ করে। আপনারা দেখেন এই 21শে নভেম্বরে দাওয়াত দেয়নি আমাদের যে 57 জন অফিসার মারা গেছে তার সন্তান বা ওয়াইফদেরকে। কেন দেয়নি জানেন? দিয়েছে হলো সব নেতা তাদেরকে দিয়েছে, because Waker তখন মেজর ছিল যখন 2009 এই 57 জন অফিসারকে হত্যা করা হচ্ছিল, তখন সে গিয়েছিল হাসিনা এবং ও তো ঢাকায় তখন ছিল, হাসিনা এবং ওর নাম কি তারেক সিদ্দিকীর প্রতিনিধি, ভারতীয় প্রতিনিধি হিসাবে, যাতে করে আর্মি ভিতরে ঢুকতে না পারে এবং আমাদের অফিসারদের বাঁচাতে না পারে। সেই ওয়াকার তো দাওয়াত দিবে না, সবাইকে দাওয়াত দিয়েছে। 57 জন অফিসার যে রক্ত দিল তাদের সন্তানদের দাওয়াত দেয়নি 21শে নভেম্বরে। ভেবে দেখুন। তাই বলছি যে আর্মির অফিসারদের নাম বেরোচ্ছে দুর্নীতিবাজ হিসাবে, ঠিক আছে অনেকে দুর্নীতিবাজ আছে, কিন্তু এর মধ্যে অনেক সৎ অফিসার আছে, এমনকি সৎ জেনারেল আছে আমি চিনি, তাদের নামও দিয়েছে। অতএব এগুলোতে কাজ হবে না। যারা লুটপাট করেছে আসলে তাদেরকে ধরতে হবে, তাদের টাকা নিতে হবে। কিন্তু না, তার টাকা নিয়েছে সরকারি কোষাগারে জমা দেয়নি, নিজেরাই ভাগ বাটোয়ারা করছে, because চুক্তি করে আসছে হাজার হাজার কোটি টাকা দিবে ক্ষমতায় আসার জন্য। অতএব দেশবাসী বুক ফুলিয়ে চলুন, সবই পরিষ্কার হয়ে যাবে, আমাদের পূর্ণ স্বাধীনতা অতি সত্বর আসবে ইনশাআল্লাহ।